এই শুনুন, ওনাদের যা যা পছন্দ হবে না সব দিয়ে দেবেন, আর সব নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে দেবেন, বুঝতে পারলেন?
সে কি করে হয়? না না স্যার, তা হয় না, আমাদের লস হয়ে যাবে। আমাদের সেলেও তো এত ডিসকাউন্ট হয় না।
আগে আমার কথাটা পুরো শুনুন। দেখুন, যা বিল হবে সব আমাকে পাঠাবেন, আমি আপনাদের পে করে দেবো, কিন্তু ওটা ওখানে বলা যাবে না, বুঝতে পারলেন? এই যে নিন, মিষ্টি খাবেন। আমাকে কিন্তু এই হেল্পটা করতেই হবে।
ওকে স্যার, বুঝে গেছি।
ও আরেকটা কথা, আপনি যে আমার কথায় ডিসকাউন্ট দিচ্ছেন সেটা আবার বলে দেবেন না, বুঝতে পারলেন? আমি জানি বানি, এভাবে টাকা দেওয়াটা অন্যায়, তবু বাধ্য হয়ে এটা করতে হলো। তুমি মেয়ের জন্য নিজের টাকায় জামা কিনবে, আর আমি, তুমি তো আমার কথা শুনবে না, অথচ তোমাকে তোমাদের চোখের সামনে এভাবে কষ্ট পেতে দেখে আমার ভালো লাগে না। এমনিতেই আমার জন্য অনেক কষ্ট পেয়েছো তুমি।
কি সুন্দর জামাগুলো না? এটা তো তোর হবে না।
ও মা, এই জামাটা কি সুন্দর, তাই না?
দেখি একটু। ও বাবা, হয়ে যাবে তো এটা তোর। দাঁড়া, হাজার টাকা? আমি তো জানতাম এখানে জিনিসের প্রচুর দাম হবে। না না, এত দামি জামা এখান থেকে নেওয়া যাবে না। চলো মাম্মাম।
কী হলো ম্যাডাম, পছন্দ হলো না? আমাদের তো আরও স্টক আছে।
না না, পছন্দ হয়েছে, আসলে এত দাম দিয়ে কেনার ক্ষমতা নেই দাদা আমার। ভুল আমাদেরই, এখানে আসাই উচিত হয়নি, ক্ষমা করবেন।
এক এক মিনিট, দীপাবলি উপলক্ষে আমাদের আজকে কিন্তু নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। আপনি দাম নিয়ে ভাববেন না, তবে এই ডিসকাউন্টটা কিন্তু শুধু আজকের জন্য, কাল এলে পাবেন না কিন্তু।
মানে হাজার টাকার জামা মাত্র?
একশো টাকায় পাবেন, মাত্র একশো টাকায়। দীপাবলি উপলক্ষে আজকের জন্য ডিসকাউন্ট আছে কি না?
এত ছাড়, বাবা, মানে মাত্র একশো টাকায় এতটা সস্তা হবে আমি তো ভাবতে পারিনি।
দেখলে তো আঙ্কেলটা ঠিকই বলেছিল, এখানে জামা খুব সস্তা। তুমি শুধু শুধু ওই আঙ্কেলটাকে বকছিলে।
O Mor Dorodiya সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।